আমার কথা শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে খবরটির প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি সেটা 4 নভেম্বর 2024 সালে প্রথম আলোতে প্রকাশিত একটি সংবাদ, যেটাতে উল্লেখ করা হয়েছে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের সংখ্যালঘুদের মানবাধিকার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। আপনারা জানেন, গত পরশুদিন বর্তমান সরকার 100 দিন উপলক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন এবং তারপরে উনি আল জাজিরা টিভি এবং ভারতের দৈনিক হিন্দু পত্রিকাকে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি উল্লেখ করেছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কোনো নির্যাতনের ঘটনা ঘটেনি, যেটুকু ঘটেছে সেটা হচ্ছে আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট যেসব সংখ্যালঘু সম্প্রদায় ছিল তাদের উপর মানুষের ক্ষোভ এবং ক্ষোভ থেকে তাদের উপর আক্রমণ, সেটা কোনোভাবেই সাম্প্রদায়িক সহিংসতা নয়। কিন্তু ইউরোপীয় ইউনিয়ন 2 সপ্তাহ আগে বাংলাদেশ সরকারের প্রতি তাদের উদ্বেগের কথা জানিয়েছেন। খবরে প্রকাশ, নারী, শিশু ও সংখ্যালঘুদের মানবাধিকার রক্ষা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ইউরোপীয় ইউনিয়ন। সেই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনি কাঠামোর বিষয়ে উদ্বেগ প্রকাশ করে দ্রুত দ্রুত সংশোধন করে আন্তর্জাতিক মানবাধিকারের মানদণ্ডের সাথে সঙ্গতিপূর্ণ করার তাগিদ দিয়েছে সংস্থাটি। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের মন্ত্রিসভার অনেক সদস্য এবং অনেক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা চলছে, যেটার বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়ন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনি কাঠামোর বিষয়ে পর্যন্ত উদ্বেগ প্রকাশ করেছেন। বাংলাদেশের পক্ষ থেকে সে বৈঠকে ইউরোপীয় ইউনিয়নে বসবাসরত অবৈধ বাংলাদেশি অভিবাসীদের বৈধতা দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। এমনকি বৈধ কাজের সুযোগ দিয়ে বাংলাদেশ থেকে আরও জনশক্তি নেবার অনুরোধ করা হয়। এক্ষেত্রে বাংলাদেশিদের দক্ষতা অভিজ্ঞতা রয়েছে এরকম 10টি খাতের কথা উল্লেখ করা হয় বাংলাদেশের পক্ষ থেকে, যেটা অবশ্যই সাধুবাদ, যেটা সাধুবাদযোগ্য, আমি সাধুবাদ জানাই। বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল রাজধানী পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে। ওখানে বাংলাদেশের পক্ষ থেকে নেতৃত্ব দেন অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী। ইউ যেটা ইউরোপীয় ইউনিয়ন পক্ষে নেতৃত্ব দেন এশীয় প্রশান্ত মহাসাগরীয় বিভাগের উপব্যবস্থাপনা পরিচালক পাওলা পাম্পালোনি।
বৈঠকে গুমের শিকার ব্যক্তিদের নিয়ে তদন্ত সরকার যে কমিশন করেছে তা গুম বিষয়ক আন্তর্জাতিক সনদের সঙ্গে সঙ্গতিপূর্ণ বলেও বৈঠকে অভিমত দিয়েছে সংস্থাটি। সেই সঙ্গে সাইবার নিরাপত্তা আইনের মতো কিছু আইন যা বিরোধী দলের মতো দমন ও মৌলিক স্বাধীনতা খর্ব করত, সেগুলোকে সংস্কারের উদ্যোগের এই প্রতিশ্রুতি আভাস দেয়। ইউরোপীয় ইউনিয়ন বলেছেন, কেউ যাতে সহিংসতা, হয়রানি, বৈষম্যের শিকারের ভয়ে বসবাস না করে, সবচেয়ে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী সহ সবার নিরাপত্তা নিশ্চিতে তাগিদ দিয়েছে সংস্থাটি। যাক, আমি খবরটা করার একমাত্র উদ্দেশ্য ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস যত অস্বীকার করুক, সারা বিশ্ব কিন্তু জানেন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে, যেটা নতুন কিছু নয়, সেটা একটা ধারাবাহিকতার, সেটা ধারাবাহিকভাবেই চলছে, ধারাবাহিকতার বহিঃপ্রকাশ। আমার কথা শোনার জন্য আপনাদের আবারও ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।